Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। ওয়েদার খুব একটা ভালো নয়, একটু আগে অবধিও বৃষ্টি হয়েছে, কিন্তু এখন একটু ক্লিয়ার আছে। তো আজকে আমি একটু Evening Walk করতে বেরিয়েছি। একাই আছি বাড়িতে, হাজব্যান্ড তো জাপান গেছে কয়েকদিনের জন্য, দিন পাঁচেকের জন্য। তো তাই ভাবলাম বিকেলবেলা বাড়িতে না থেকে একটুখানি ইভিনিং ওয়াকই করে আসি, বেশ ভালোও লাগবে। আর এখন বৃষ্টিও পড়ছে না, দুপুর অবধি বৃষ্টি হয়েছে। বাড়িতে চলে এসেছি। রাস্তায় একজন ইন্ডিয়ানের সাথে দেখা হয়েছিল, তো একটু গল্প টল্প করে আস্তে আস্তে বাড়িতে মোটামুটি প্রায় সাড়ে সাতটা হলো। তো যেহেতু আমি একাই আছি, ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি খেয়ে নিই। তো ওটাই আজকে ভাবলাম যে আজকে আর ভাত রুটি এই সমস্ত কিছু না, আজকে রাতের ডিনারটা এইগুলো দিয়েই করব। এই মিনি হ্যাশ ব্রাউন, এগুলো খেতে খুবই ভালো লাগে। এগুলো রেডিমেডই থাকে, এগুলো জাস্ট মাইক্রোওয়েভে তিন মিনিট মতো আর কি গরম করে নিলেই হয়ে যায়। তো দেখো পুরো ঠেকুয়ার মতো দেখতে এক একটা। তো কয়েকটা বের করে নিই, এগুলো কয়েকটা খেলেই আজ একদম পেট পুরো ভরে যায়। তো ভাবছি আজকে রাতের ডিনারটা এটাই করবো। আর যেহেতু একটু হেঁটে এসেছি অনেকক্ষণ, তো সেজন্য একটু খিদেও পেয়েছে, তাই ভাবলাম আর দেরি করব না, এখনই বরং খেয়ে নিই, খিদে পেয়েছে। তো ছটা মতো বের করে নিলাম। এটা মাইক্রোওয়েভে কিছুক্ষণ গরম করতে দেবো, তারপর সসের সাথে পরিবেশন করব। এইখানে এরকম ভ্যারাইটি রকমের খাবার পাওয়া যায়। এগুলো বলতে পারো আমাদের ওখানে যেমন সন্ধ্যাবেলা চপ টপের একটা ব্যাপার থাকে, এরকম এখানে প্রচুর পাওয়া যায় এবং প্রচুর ভ্যারাইটি। চিকেনের পাওয়া যায়, তো এরকম ভেজের তো প্রচুর পাওয়া যায়, তারপরে প্রন পাওয়া যায়, এরকম ছোট ছোট সিঙ্গারা পাওয়া যায়। ইন্টারেস্টিং এগুলো খুব, মানে খুব ভালো লাগে খেতে আর কি। কিন্তু ভাজাভুজি তো বেশি খাওয়া ভালো না। দেখো গরম হয়ে গেছে, গরম করে নিয়েছি, একটু ঠান্ডা হতে দেবো, তারপরে খাবো। তো এর মধ্যে আমি টমেটো কেচাপটা ওই ফুডটাতে দিয়ে দিই। টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হতে দিই, তারপরে জমিয়ে আজকে ডিনার করা যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে চলো আজকের মতো টাটা, পরে আবার অন্য একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সকলে তোমরা খুব ভালো থেকো। চলো টাটা।